আমি যে তোমাকে ভালোবাসি সেটা তুমি কি করে বুঝবে?
হুম, ও কি করে বুঝবো?
হুম,
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই। বোঝাবো কি।
নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই।
নয়ন ভরে দেখি তোমায়, তবু
হ্যাঁ ভাই, হ্যাঁ আমি চলে এসেছি, স্পটে চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ, না না তোরা রেডি কর না। হ্যাঁ সে আমার জন্য পুরো সেজে এসেছে। হ্যাঁ সব স্বর মানে কি স্বর্গের অপ্সরা যাকে বলে না, ওটাই। হ্যাঁ হ্যাঁ, সে এখন আর ফোন দেখছে, ওই এখন মনে হয় ইনস্টাগ্রামে মনে হয় কিছু দেখছে, বুঝলি? হ্যাঁ আমি এক্ষুনি দাঁড়া আগে দেখি এখন কি হয়। সে মনে হয় আমার আইডি ফাইডি খুঁজে, আর হাসিটা হেভি কিউট হাসি,
পড়েছে যেই নজর একবার তোর দিকে।
মানে মানে পৃথিবীর থেকে এক নম্বর নারী যাকে বলে না, নারী, পারফেক্ট নারী, ওরকমই। মানে দেখছি বুঝলি, কিছু বলতে চাইছি কিন্তু বলতে পারছি না।
प्यारी समझ गई।
হ্যাঁ এক মিনিট এক মিনিট এক মিনিট, হ্যাঁ এটা ধর ধর কিছু বলতে চাই।
এক্সকিউজ মি, কথাগুলো
হ্যাঁ বলো।
কথাগুলো কি আমাকে বলছো?
তুমি যা ভাববে, তুমি যা ভাববে। হ্যাঁ আমাকে এক্ষুনি I love you বললো। হ্যাঁ সিরিয়াস ভাই, ভাবতে পারছি না, মানে এতটা আমাকে পছন্দ হয়ে গেছে।
अच्छा
এক্সকিউজ মি, আমি আপনাকে কখন I love you বললাম?
হ্যাঁ বলো। এ ভাই ধর তো, ও আমাকে আবার বলছে I love you two. তুমি তো এক্ষুনি আমাকে I love you বলছো, তোমাকে তোমাকে আমার সাথে কথা বলতে ইচ্ছা করছে?
আমি কি বলেছি?
আরে দেখো, একটা একটা আননোন ছেলে যদি তোমার পাশে এসে কথা বলছে, তা নিশ্চয়ই তোমাকে কিছু বলছে।
अच्छा।
কথাগুলো তো মিন করে আমাকেই বলছো।
আর তাহলে সেটা তোমাকে বলছি তাহলে। উফ, আজকে প্রচুর পড়েছে গরম, তুমি কি দেখে আমাকে পাচ্ছ কি শরম?
একটু লজ্জা চোখে, একটু লজ্জা মুখে।
তোমাকে দেখে কেন শরম পেতে যাও?
তাহলে এত হাসছো, তো হাসিটা খুব কিউট। আর সত্যি আজকের আমার ফেভারিট কালার পুরো পিঙ্ক। আর একটা আরেকটা বলবো ফেভারিট কালার, আর ঠোঁটটা যা লাগছে না, মানে জড়িয়ে ধরে এক্ষুনি কিছুটা, না না যাওয়া দরকার নেই।
বলো।
ঠিক আছে, অত ডিপে যাওয়ার দরকার নেই, আজ প্রচুর গরম পড়েছে, ঘেমে যাচ্ছি আমি, ঠিক আছে? কি ভেবো না, কোনো বন্ধু খুঁজে বাঁচতে পারছি না, জাস্ট এই রুমালটা বার করলাম মুখটা মোছার জন্য, হচ্ছে ব্যাপার। তা বলো তুমি কেমন আছো?
আপনাকে কেন বলবো?
আরে এতক্ষণ তোমাকে কথাগুলো বললাম, ভালো লাগলো না? হ্যাঁ বন্ধুরা ধরে আছে। হ্যাঁ ভাই রাখ, আমি নিয়ে যাচ্ছি ওকে, ঠিক আছে? তোরা ডেলিভারি কর, আমি এক্ষুনি আসছি, ঠিক আছে?
अच्छा
হ্যাঁ ঠিক আছে, রাখ রাখ রাখ।
নিয়ে যাচ্ছ মানে?
নিয়ে যাচ্ছি মানে তোমাকে নিয়ে যাবো আমার সাথে।
কেন? আমি আপনাকে চিনে যাই না, আপনার সাথে চলে যাবো?
সবকিছু ম্যাচ, ভগবান তোমাকে এখানে ম্যাচ বলতে আমার ফেভারিট কালার এগুলো, ম্যাচ তো তো আমার রেড, তোমার হচ্ছে পিঙ্ক, ওটা ফেভারিট কালার আমার,
কোথায় ম্যাম? হ্যাঁ,
अच्छा
সবকিছু ফেভারিট তোমার। তাই দেখে আমি আস্তে আস্তে হয়ে যাচ্ছি কেন যেন মিউট।
এই দেখো।
সিরিয়াসলি তোমার স্বপ্নেতে মানে মানে আমার ভাগ্যে এটাই ছিল ভগবান যে তোমাকে তোমার কাছে পাঠিয়েছে, মানে আকর্ষণ, মানে এরকম টেনে নিচ্ছে কাছাকাছি। সিরিয়াসলি বুঝতে পারছো না? ভয় পেও না, আমি হয়তো এ নয়। হ্যাঁ তা সত্যি আমার সবকিছু মিলে যাচ্ছে।
তো মিলে গেলে আমি কি করতে পারি?
ও নারী, তুমি কি যাবে আমার সাথে আমার বাড়ি?
আমি আপনার বাড়ি যাবো কেন?
এতক্ষণ কথা বললাম, তাহলে আমার বাড়ি যেতে কি কোথায় সমস্যা?
আপনার বাড়িতে আমি যাবো কেন সেটাই তো বুঝতে পারছি না।
কেন যায় মানুষ আমার বাড়িতে?
আমি কি করে বলবো সেটা তুমিই জানো।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এতক্ষণ কি আমার আইডি দেখছিলে?
আপনার আইডি নাম আমি কি করে জানবো?
আরে আপনি আপনার কেন করছো? তুমি তুমি তো আসে যায় নাকি?
না না,
হ্যাঁ এতটা এতটা এত কষ্ট দিলে আমাকে।
আমি তো তেমন কিছুই বলিনি যে।
তো হাসিটা খুব মিষ্টি,
কোথায়?
আকাশ থেকে পড়ে কিন্তু বৃষ্টি পড়ছে না। এখন ভাগ্যি ভালো তুমি এসেছো বলে বৃষ্টিটা পড়ছে না, যদি না আসে তাহলে বৃষ্টিটা আমি ভিজে যেতাম। এমনিতে সবকিছু ভিজে যাচ্ছে আমার, মানে ঘামে ঘামে ভিজে যাচ্ছে সবকিছু, ঘামে ভিজে যাচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা।
নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখার শেষ নাই।
নয়ন ভরে দেখি তোমায়, তবু বুঝি দেখা শেষ না।
সিরিয়াস, তোমাকে যত দেখছি তত তত আমি ফিদা হয়ে যাচ্ছি।
কেন
কেন?
কেন?
মন চাই শুধু সেই কথা বলতে, ঠিক আছে?
কি কোন কথা বলতে?
ভালোবাসার কথা, তোমার আমার ভালোবাসা।
अच्छा।
আমি তো আপনাকে ভালোবাসি না।
কলমেতে নেই কালি, মনেতে নেই আশা, তাই পেলাম না তোমার কাছ থেকে ভালোবাসা।
ও তোমার
বাহ, শায়রি তো তুমি ভালোই বলো।
ভালো ছেলেটা তো নয় ভালো, ঠিক আছে, আছি ভালোই ফর্সা, তুই কি তুমি কিন্তু করতে পারো আমাকে ভরসা।
যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
করবে কি আমাকে ভরসা বলো?
না,
এইখানে তো মনটা ভেঙে দিলে আমার। হ্যাঁ, এই যে এই যে আমাকে ভরসা করবে না, আমাকে ভালোবাসবে না, বলো কেন ভালোবাসবে?
আমি এমন কি বললাম যে আপনার
আমার মধ্যে কি নেই? আমি আমি তোমাকে কি ভালোবাসতে পারবো না?
জানি না।
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই বুঝি প্রেমটাকে বলে না।
হঠাৎ স্যার
যত চাই ভুলে যেতে, মন চাই ব্যথা পেতে, তাই বুঝি প্রেম তাকে বলে না।
এই যে তুমি আমাকে চাইছো না, তাই জন্য মনে স্যাড এসে গেল। কি বলবো বলো?
চাইছি না বলে স্যার চলে আসছে?
এই একদম মনে দেখো, একটা যে একটা মানুষের কাছে এলাম, ঠিক আছে, তোমাকে অনেকক্ষণ আমি দেখলাম এখানে বসে তুমি গল্প করছো, আসলাম তোমার সাথে কথা বলার জন্য, দেখি আমার মনের মানুষ। ওই যে বন্ধুরা ফোন করলাম, ওই যে আমাকে বাড়ি নিয়ে, তোমাকে বাড়ি নিয়ে যাওয়ার জন্য।
কেন বাড়িতে নিয়ে গিয়ে কি করবো?
তোমার তো স্বপ্নের তো একটা মানে স্বপ্নের প্রেম ভালোবাসা যাকে বলে, প্রেমিক, তোমার স্বপ্নের প্রেমিক
তুমি কি আগেও স্বপ্ন দেখেছো?
একদম।
কি করে হয়?
কি করে টান টান ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
আমাকে তুমি কোনোদিনও দেখোইনি।
মানুষ তার স্বপ্নে আসে তো, হ্যাঁ স্বপ্নে আসে,
জানি একবার দেখা হলে তারপরে স্বপ্নে আসে।
ঠিক আছে। এ তোমার আসবে, আমার না, এবার তোমার আসবে স্বপ্নে,
ইস, কোনোদিনই না,
এবার তোমার আসবে স্বপ্নে, সিরিয়াস।
কোনোদিনই না।
ওই যে বললাম, তাই জন্য কেন ষাট টাকা ছিল, ওই জন্য ওই জন্য ওই জন্য ষাট টাকা মানে গানটা করলাম, স্যাড গানটা, সিরিয়াস। তো বলো তুমি কিছু আমাকে
আমি কি বলবো?
তাহলে। আচ্ছা, আমার সাথে যাবে আমার বাড়ি?
না,
কেন আবার মনটা ভেঙে দিলে তো? এবার
তোমার বাড়ি গিয়ে আমি কি করবো?
দেখো, এবছর ঘুরে ঘুরে তোমাকে দেখে শরীরে নেই পুষ্টি, তুমি কিন্তু করে দিতে পারো আমাকে সৃষ্টি, ঠিক আছে, মানে ভালোবাসার দিক দিয়ে সৃষ্টি করতে পারো।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই তোর কথা।
তুমি এত হাসো, মনটা তো ভরে যাচ্ছে আমার। তা বলো, এবারে এবারে তো প্রেমে পড়েছো নাকি? এত কিছু তাহলে কি করে হবে?
না,
এবার এবারে তো এবারে তো বলো, প্রেমে পড়েছো কি এবারে?
কি বলবো? অল্প।
অল্প হলে কি করে হবে? এটা অল্প থেকে আবার ফ্রেন্ড ফ্রেন্ড হবে, হ্যাঁ ফ্রেন্ড, তো ঠিক আছে ফ্রেন্ড, তুমি কিন্তু একটু মিষ্টি একটু রাগী,
হুম হুম।
পড়েছে
এটা এটাই আমি চাই আমার মনে।
এটা তুমি কি করে বুঝলে?
হ্যাঁ, তোমার মনটা দেখে, তোমার মনটা দেখে, চোখ দেখে।
এটা তুমি কি করে বুঝলে? কি করে দেখলে?
দিয়েছি
হ্যাঁ, তুমি আমাকে কি বলছিলে একটা বলো?
আমি যে তোমাকে ভালোবাসি সেটা তুমি কি করে বুঝলে?
হুম, ও কি করে বুঝবো?
হুম,
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই।
বোঝাবো কি করে তোকে কত আমি চাই, তোর কথা মনে এলে নিজেকে হারাই, বোঝাবো কি।
তোমার
জানি না,
জানো না? হ্যাঁ, মানে গানটাকে গানটা গিয়ে বোঝালাম তাও বুঝতে পারলে না।
হয়তো অনেকটা
বুঝতে পেরেছো তাই তো? হ্যাঁ, একটু একটু।
একটু একটু। হ্যাঁ,
গানটা কেমন লাগলো?
ভালোই লেগেছে।
ভালো। হ্যাঁ, কতটা ভালো?
এটা তো বলা যাবে না এখন,
মন থেকে না বলা বলতে বলা যায়, অবশ্যই বলা যাবে।
কি করে বলা যায়? তোমার সাথে তো সবে আজ আলাপ হলো, আস্তে আস্তে বুঝে যাবো।
হুম। ও আচ্ছা, আস্তে আস্তে বুঝবে তাই তো? ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। তো চলো, আর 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 কি কথা বলবে আমার সাথে? বা ভালো লাগলো কি আমাকে? প্রেমে পড়েছো কি?
একটু অল্প।
বা ইমপ্রেস হয়েছে কি? অল্প?
হুম
হান্ড্রেডে কত?
হুম ফর্টি পার্সেন্ট।
এখনো এখনো যে সিক্সটি পার্সেন্ট। জীবনটা বেদনা।
মেয়েদেরকে বোঝাতে গেলে একটু টাইম লাগে।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, ওই না লেখা কি করে বোঝাবো তোকে? হ্যাঁ
গানটা করলে অথচ তুমি বুঝতে পারছো না।
ওটা, আরে দেখো এখন তোমার সাথে হলো দেখা, আবার পাবে তোমাকে কবে আবার দেখা? তুমি তো এক্ষুনি চলে যাবে, আমি হবো হয়ে যাবো আর একা।
কোনো একদিন দেখা হয়ে যাবে।
স্বপ্নে দেখা হবে তাই তো? স্বপ্নে দেখা হবে। তো চলো এবার আমরা তাই সত্যি আমার প্রেমে পড়ে পুরো একদম ম্যাচিং ম্যাচিং হয়ে হাইটে। ঠিক আছে চলো, এবার চলো হাতটা ধরো।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা গলতে বাকি, তোকে পেতে সব হারাতে যাব নীলচে নির্বাসন।